হাই, আমি মিনার্ভা, টিচিং মেড ইজি ক্লাসে আমি আজকে পড়াবো ওই নাম্বার, যে গত ভিডিওতে আমার এই নাম্বার টপিকটা সম্পর্কে যে পাঁচটা পয়েন্ট আলোচনা করেছিলাম, তারপরে যে বাকিগুলো রয়েছে ছ নাম্বার থেকে আমি আজকে শুরু করছি। ছ নম্বর পয়েন্টটায় দেখুন কি বলা আছে, যেসব সিঙ্গুলার নাউনের শেষে এফ এবং এফই থাকবে তাহলে তাদের প্লুরাল করার সময় আমরা এফ এফই এর স্থানে ভি ইএস যোগ করব। এবার দেখুন সিঙ্গুলার এবং প্লুরাল এই ওয়ার্ডগুলো দেখে নিন। যেমন calf, C A L F, calf, F আছে, এফ উঠে গিয়ে কি হবে V E S. Knife, F E, K N I F E, knife, F E উঠে গিয়ে কি হবে ভিইএস। আবার দেখবেন wife, W I F E, F E উঠে গিয়ে আমি বসাবো ভিইএস। সূত্রগুলো দেখেছেন, এটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু দেখে রাখবেন। এবার এই সূত্রের আর একটা সূত্র আমরা দেখব, এখানে কি বলেছে দেখি। এখানে বলেছে যে এফ এবং এফই থাকা সত্ত্বেও আমরা এস যোগ করব, আমরা ভিএস যোগ করব না। সেরকমও কিছু ওয়ার্ড রয়েছে, যেমন দেখুন আর ডবল এফ রুফ, রুফকে আমরা এস যোগ করব। আবার শেফ এফই, এখানেও আমরা এস যোগ করব। গার্ল, এখানে এখানেও আমরা এখানে কি করব, এস যোগ করব। এইভাবে আমরা এই ছ নম্বর পয়েন্টটাকে ডিসকাস করলাম। এবার আমি আসছি আমার সাত নম্বর পয়েন্টে পরে। এবার চলুন সাত নম্বর পয়েন্টটা একটু আলোচনা করে নিই। সাত নম্বর পয়েন্টে দেখুন বলেছে কিছু কিছু সিঙ্গুলার নাউনের মধ্যবর্তী ভাওয়েল পরিবর্তন করে প্লুরাল করা হয়। যেমন ধরুন এই যে সিঙ্গুলার এবং প্লুরাল, এখানে ম্যান মেন, ম্যান এখানে ভাওয়েল এ পরিবর্তিত হয়ে ই হয়েছে, ওম্যান এর ভাওয়েলটা পরিবর্তিত হয়ে এখানে ওমেন হয়েছে, foot F double O T দু ডবল ও এখানে ডবল ইতে পরিবর্তিত হয়েছে, এখানেও ডবল ই টুথ টিথ এখানে পরিবর্তিত হয়েছে ডবল ইতে। এখানেও দেখুন বুজ এখানে হয়েছে গিজ, জি ডবল ইতে পরিবর্তিত হয়েছে। এভাবে আমরা সাত নম্বর পয়েন্টে সিঙ্গুলার এবং প্লুরাল নাউনের যে সংখ্যা সেটা আমরা এই নিয়মে করলাম। এবার আপনি আমি আসবো আট নম্বর পয়েন্টে। চলুন এবার আট নম্বর পয়েন্টটা একটু আলোচনা করে দেখি। দেখুন এখানে রয়েছে কিছু নাউন আছে যার কোনো বাধা ধরা নিয়ম নেই বা সূত্র নেই। যেমন ধরুন এই যে দেখুন সিঙ্গুলার প্লুরালে আমি লিখব চাইল্ড, চিলড্রেন, Ox, oxen, mouse, mice, louse, lice. এই শব্দগুলো দেখেছেন, এগুলো কোনো কিন্তু বাধা ধরার নিয়ম মানছে না। এভাবে আপনারা বাচ্চাদেরকে ভালো করে এটা পড়িয়ে দেবেন, এটার কোনো নিয়ম নেই, এটা এভাবে এদেরকে পড়াতে হবে এভাবে। তাহলে আজকে আপনারা আমার নাম্বার সম্পর্কে যে পয়েন্টগুলো দিয়েছি নিশ্চয়ই আপনারা বুঝেছেন, এটা বুঝে নিয়েছেন। আচ্ছা, চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড পেতে আপনাদের সুবিধে হয়। আজকে এই পর্যন্ত।